ঢাকার এক ঠান্ডা শীতের সকালে অরণি একাকী একটি শান্ত পার্কের বেঞ্চে বসেছিল। কফির কাপ থেকে বাষ্প বেরিয়ে তার চোখ দূর থেকে খুঁজছিল। সে কি আজ আসবে? সে জানত না। তবুও প্রতিদিনের মতো সে অপেক্ষা করছিল। তিন বছর আগের সেই বিকেলের কথা তার মনে পড়ে গেল, প্রথমবার যখন সে আরমানকে দেখেছিল। এটি ছিল বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে। সে কিছু গবেষণাপত্র সংগ্রহ করতে এসেছিল। যখন সে জানালার পাশে বসেছিল, একটি কবিতার বইয়ের মধ্যে হারিয়ে গিয়েছিল। তার বই থেকে একটি ছোট কাগজ পড়ে মেঝেতে পড়ে গেল। আরমান তা তুলে নিল এবং শব্দগুলি পড়ল, ভালোবাসা মানে অপেক্ষা করা। সে অবাক হয়ে তার দিকে তাকাল। এটাই ছিল তাদের প্রথম কথোপকথন। ধীরে ধীরে বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। কিন্তু জীবন কখনো সহজ নয়। একটি ভুল বোঝাবুঝি, কিছু অব্যক্ত শব্দ, এবং একদিন আরমান বেশি কিছু না বলে দেশ ছেড়ে চলে গেল। অরণি অপেক্ষা করতে থাকল, আশা করছিল সে ফিরে আসবে। এবং এখন তিন বছর পরে একই পার্কের বেঞ্চে সে একটি পরিচিত কণ্ঠস্বর শুনতে পেল, তুমি কি এখনও অপেক্ষা করছ? সে চমকে উঠে ঘুরে দাঁড়াল। আরমান! কিছুক্ষণের জন্য তার চোখ অশ্রুতে চকচক করে উঠল। সে হাসল, তার চোখ কৃতজ্ঞতা আর ভালোবাসায় ভরে উঠল। অরণি আবার হেসে মৃদুস্বরে বলল, ভালোবাসা মানে অপেক্ষা করা। মনে নেই? আরমান কোন উত্তর দিল না, বরং সে তার হাত বাড়িয়ে দিল।